আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। গতকালকে থেকে অনেক অসুস্থ, তারপরেও 5টা পর্যন্ত ডিউটি করছি। ডিউটি করে 5টার পরে বাসায় চলে আসছি। বাসায় এসে আজকে আর অফিসে যেতে পারি নাই, ওষুধ খাইছি, তারপরেও এখন অনেকটা সুস্থ আছি। হাত পা অনেক ব্যথা, মাথা অনেক ব্যথা, আজকে আর অফিসে যেতে পারি নাই। তারপরে আপনাদের মাঝে ঠিক মতন ভিডিও আপলোড দিতেও পারছি না। আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ ভিডিও দিব। ওষুধ আনছি, ওষুধ খাইছি, এখনো ভাত টাত খাই নাই, ভাতের প্রতি কোনো রুচি নাই। পুরা শরীর ব্যথা, অনেক অনেক ব্যথা পুরা শরীর, হাত পা গা মাথা প্রচুর পরিমাণ ব্যথা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অল্প একটু অসুখ হলে ওষুধ খাবেন, অলসতা করবেন না।